Hello viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আরও একটি এমসিকিউর শিট নিয়ে হাজির হলাম। তো আমার কাছে এরকম অনেকগুলোই আছে, কারণ আমি স্যারদের কাছ থেকে ম্যানেজ করে রেখেছি। তো আপনাদেরকে প্রতিটা সিটের যে 10টা করে এমসিকিউ থাকে সেগুলো আপনাদেরকে প্রতিটা ভিডিওতে দেওয়ার ট্রাই করি, যেন আপনারা এরকম ইম্পর্টেন্ট এমসিকিউগুলো আপনারা খুবই দ্রুত পেয়ে থাকবেন এ কারণে। তো যারা এখন বর্তমানে আজকে রিটার্ন গেছে থার্ড ক্লাসের, সরি ভাইবা গেছে, তো তারা যারা ভালো করছেন তাদের জন্য শুভকামনা, এবং যারা খারাপ করছেন অবশ্যই কোশ্চেনগুলো দেখবেন, তারা আশা করি ভালোভাবে বুঝতে পারবেন। আমার চ্যানেলে অনেকগুলোই দেওয়া আছে এবং ভবিষ্যতে আরও দিব, আমার কাছে অনেকগুলো শিট আছে। তো ভিউয়ার্স, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন, কীভাবে কীরকম কী ভিডিও হয় অবশ্যই মতামত জানাবেন। তো ভিউয়ার্স, সময় নষ্ট না করে আমরা মূল টপিকে চলে যাচ্ছি। খুবই ইম্পর্টেন্ট এমসিকিউগুলো, এটা সব শ্রেণীর জন্য প্রযোজ্য, first second third England mastership পরীক্ষার জন্য। তো ভিউয়ার্স, প্রথমটা যাই। এক নম্বরে আমরা হচ্ছে উপকূল অতিক্রমকারী নৌযানের বিএইচএফ চ্যানেল কতটি খোলা রাখা উচিত আবশ্যক? তো এটা আমরা জেনে থাকি এটা 4টি। আপনারা যারা জানবেন অবশ্যই চটপট করে লিখে ফেলবেন বা বলে ফেলবেন, বা এমসিকিউ থাকলে বরাত করে ফেলবেন। তো 2 নম্বরটা হচ্ছে নৌযানের এয়ার ড্রাফট কাকে বলে, খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। তো আমরা যেটা জেনে থাকি, আর ওয়াটার লাইন থেকে মাস্ট হেডের যে দূরত্বটা সেটাকে এয়ার ড্রাফট বলে। তো আপনারা যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন অবশ্যই এগুলা খুব মনোযোগ সহকারে দেখবেন। তো 3 নম্বর কোশ্চেন হচ্ছে dry chemical powder fire extinguisher এর কি কি থাকে? ড্রাই কেমিক্যাল পাউডার ফায়ার এক্সটিংগুইশারে কি কি থাকে? খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটি এমসিকিউ। এর ভিতরে আমরা সচরাচর পেয়ে থাকি ড্রাই কেমিক্যাল পাউডার ও CO2, dry chemical powder ও CO2, মানে এটা আপনাদেরকে একটু বিভ্রান্ত করার জন্য এরকম একটা কোশ্চেন দিয়ে থাকবো, তো আপনারা বিভ্রান্ত হবেন না কখনোই। তো আমি বর্তমানে 4 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। এটা হচ্ছে যাত্রীবাহী নৌযান নিয়ে। তো এটা হচ্ছে 4 নম্বর হচ্ছে যাত্রীবাহী নৌযানের যাত্রী উপরের দিকে উঠে গেলে ভরকেন্দ্র কোন দিকে যাবে? খুবই ইম্পর্টেন্ট একটি এমসিকিউ। এটা আপনার কোশ্চেনটা বুঝতে হবে যে যাত্রীবাহী নৌযানের যাত্রী উপরের দিকে উঠে গেলে ভরকেন্দ্র কোন দিকে উঠে যাবে? এটা আমরা পেয়ে থাকি হচ্ছে উপরের দিকে উঠে যায়। যদি যাত্রী নৌযানের যাত্রী উপরের দিকে উঠে গেলে তার ভরকেন্দ্র উপরের দিকে উঠে যাবে, এটাই স্বাভাবিক।
এই সেই 5 নাম্বার টিপিআই বলতে কি বুঝো? আমরা এতদিন আরেকটা ভিডিওতে দিয়েছিলাম, সেখানে ছিল টিপিসি বলতে কি বুঝো, এখন হচ্ছে টিপিআই বলতে কি বুঝো। এগুলা আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং বুঝে নেবেন। তো আমি অ্যান্সারটা দিয়ে দিচ্ছি, টনস পার ইঞ্চি ইমার্শন। আপনারা বুঝতে পারেন না যদি আমি আবার রিপিট করতেছি, টনস পার ইঞ্চি ইমার্শন, এটা হচ্ছে 5 নম্বরের টিপিআই বলতে কি বুঝো। তো আমরা 6 নম্বরে চলে যাচ্ছি। এই যে 6, সরি এই যে 6, নৌযানের ড্রাফট 3.5 মিটার বারের উপরের পানির গভীরতা 2.5 মিটার, জোয়ারের পানি কত হলে নৌযানটি প্রবেশ করতে পারবে? খুবই গুরুত্বপূর্ণ। আমি অঙ্কটা করে দিতে চাইছিলাম, কিন্তু এখন আমার হাতে মোবাইল নিয়ে আমি অলরেডি ভিডিওটা করতেছি, সে কারণে সরি অঙ্কটা করতে পারলাম না। একসময় আমি অবশ্যই, যদি আপনারা না বুঝেন, আমি অবশ্যই অঙ্কটা আলাদাভাবে করে এটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিব। তো এটার অ্যান্সারটা হচ্ছে, আপনারা অ্যান্সারটা মিলিয়ে নিন, আপনারা যারা পারেন দেখবেন যে মিলানোর পর হয় কি না। তো এটা কমপক্ষে 4 মিটার। তো আমরা এখন 7 নম্বরের চলে যাচ্ছি, এই যে 7। তো অভ্যন্তরীণ নৌযানে কতটি হ্যান্ড ফ্লার থাকবে? অভ্যন্তরীণ নৌযানে কতটি হ্যান্ড ফ্লার থাকবে? এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে দুটি, কমপক্ষে দুটি থাকবে অবশ্যই। তারপর আমরা 8 নম্বরে যাচ্ছি। সদরঘাট হতে সন্দ্বীপের দূরত্ব 13 মাইল, জাহাজের গতি 5.5 মাইল, স্রোতের গতি 0.5 মাইল প্রতিকূল হলে সন্দ্বীপে যেতে কত সময় লাগে? এটা আপনাদের খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। এটা হচ্ছে আপনার, তো আপনারা 13 মাইলটাকে আপনারা জাহাজের গতি এবং স্রোতের প্রতিকূল এ দুটো অ্যাডজাস্ট করে ওটার সাথে ভাগ দিলেই বের হয়ে যাবে। 2 ঘন্টা, এটা হচ্ছে 2 ঘন্টা। তো 9 নম্বরে হচ্ছে নৌযানের ডেক থেকে পানি নিষ্কাশনের জন্য কি থাকে? এটা হচ্ছে ফ্লাইং পোর্ট বা স্কুপার, ফ্লাইং পোর্ট বা স্পুকার। না, এখন আমরা 10 নম্বরে চলে যাচ্ছি। সরি, আপনাদেরকে আমি এটাই দেখাই নেই। এটা নৌযানের ডেক থেকে পানি নিষ্কাশনের জন্য কি থাকে? এটা হচ্ছে ফ্লাইং পোর্ট বা স্পুকার। তো আমরা 10 নম্বরের প্রশ্নে চলে যাচ্ছি। এই যে 10 নম্বর, তো 10 নম্বর হচ্ছে কুয়াশার মধ্যে নোঙ্গর করা নৌযান কি সংকেত দিবে? এটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, এরকম ইম্পর্টেন্ট খুবই সচরাচর কম পাওয়া যায়, এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ আমরা কুয়াশার জীবনে এগুলো ফেস করি, আমরা যারা জাহাজে চাকরি করি, কুয়াশার মধ্যে নোঙ্গর করা নৌযান কী সংকেত দিবে, বুঝছেন? এটা খুবই ইম্পর্টেন্ট। এটা যদি আমরা জেনে থাকি তাহলে আমরা সতর্কভাবে থাকতে পারবো সবসময় কুয়াশার ভিতরে, এবং স্টাফদেরকে বা সুপারভাইজারদেরকে বলে দিতে পারবো। তো এটা হচ্ছে 5 মিনিট অন্তর অন্তর 1 মিনিট ধরে ঘন্টা বাজাবে, 5 মিনিট অন্তর অন্তর 1 মিনিট ধরে ঘন্টা বাজাবে। এটা হচ্ছে কুয়াশার মাধ্যমে নোঙ্গর নৌযানের কি সংকেত। তো ভিউয়ার্স, আমি অনেক টাইম নিয়ে ফেললাম আপনাদের, এজন্য সরি। আর এরকম আরও আমি আপনাদেরকে কোশ্চেন দেওয়ার ট্রাই করব। আপনারা এগুলো বুঝতে পারলে অবশ্যই আপনাদের অনেক কাজে লাগবো পরীক্ষার সময়। তো এরকম প্রতিটা শিটে আমার প্রতিটা পেজে 10টি করে এমসিকিউ থাকে, এগুলো আমি স্যারদের কাছ থেকে ম্যানেজ করছি। দেখতেই পাচ্ছেন এখানে নাম, রোল, প্লাস স্বাক্ষর, তারিখ এগুলা দেওয়া। তো এরকমভাবেই আপনাদের কোশ্চেন আসে। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।